আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। মাত্র 300 টাকা থেকে শুরু করে 1000 টাকার ভিতরে খুব সুন্দর আরং বুটিক স্টোন টু পিসের কোর্সের দেখাবো, থ্রি পিস দেখাবো, একদম গর্জাস কাজের ভিতরে কিছু পাবেন। ওকে, তো শুরুতেই হচ্ছে আমরা এই আরং বুটিক্সের রেডিমেড ড্রেসটা দেখাবো। এটা সম্পূর্ণ কাজ করা, ডলার করা আছে, হাতার পোর্শনে পাইপিং করা থাকবে। খুব সুন্দর একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে এটার পায়জামাটা, এটা কিন্তু শাইনিং সিল্কের ভিতরে আপসন করা।
ব্যাক সাইডটা
আর এই হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, এটা কিন্তু কটনের হচ্ছে জামা পাচ্ছেন আপনারা, ওনাটা কটনের ভিতরে থাকবে। এই হচ্ছে ওনাটা। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র 900 টাকা।
মানে মাত্র 900 টাকা এত সুন্দর একটা বুটিক্সের ড্রেস।
হ্যাঁ, খুচরা মূল্য 900 টাকা।
আর এটা কিন্তু খুচরা মূল্য। আচ্ছা, পাইকারি নিলে কিন্তু দামটা আরও কমবে। আর এগুলো কিন্তু বডি হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত।
বডি হচ্ছে আপু 38 থেকে 44।
আচ্ছা, এই হচ্ছে সালোয়ার ওনা। সালোয়ারগুলো কিন্তু সবগুলো কন্ট্রাস্টে পাবেন আপনারা। ওকে, এই যে এটা হচ্ছে ব্লু কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
এটার সাথে আপু এই যে ওড়না থাকবে, এটা থাকবে সালোয়ার।
এই হচ্ছে সালোয়ার, 900 টাকা।
মাত্র 900 টাকা। সাইজ 38 থেকে 46।
আচ্ছা, 38 থেকে 46। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে স্টোন করা চমৎকার একটা কালেকশন। এই হচ্ছে এটার প্যান্টটা। এগুলো কিন্তু জামা পায়জামা সেম কাপড়, বাটার সিল্কের ভিতরে ম্যাক্সিমাম 42 পর্যন্ত আপনারা পরতে পারবেন। প্রাইস থাকবে 300 করে।
জি আপু, মাত্র 300 টাকা।
আচ্ছা, একদম হচ্ছে লুটপাট একটা অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। এটা খুচরা মূল্য, পাইকারি নিলে কিন্তু দামটা আরও কমবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালার কিন্তু নাইস। এটা একটা কালার, এটা হচ্ছে আচ্ছা পেস্ট কালার।
সবগুলোর সাথে আপু ম্যাচিং সালোয়ার থাকবে।
এটা দেখেন, এটা হচ্ছে লাক্স কালার। প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
মাত্র 350, 300 টাকা আপু।
আচ্ছা, এটার লাস্ট ওয়ান হচ্ছে অনিয়ন কালার। ওকে, প্রাইস থাকবে 300 করে।
মাত্র 300 টাকা আপু।
ভিউয়ার্স, এরপরে কিছু আমরা হচ্ছে পাকিস্তানি কোর্সের দেখাবো। একদম নতুন একটা ডিজাইন আসছে, এটা কিন্তু হাইনেকের ভিতরে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এগুলো জাপানি সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, জামা পায়জামা সেম কাপড়। এটা হচ্ছে এটা
থাকবে আপু মাত্র 800 টাকা।
800 টাকা। বডি কত আছে?
বডি হচ্ছে আপু 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত। প্রিন্টগুলো দেখেন, এগুলো কালার প্রিন্ট কিন্তু চেঞ্জ হবে, দেখেন ডিজাইনগুলো চেঞ্জ, প্রাইস সেম
হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা। এটা হচ্ছে ইয়েলো কালার, 38 থেকে 44 হবে বডি সাইজ।
বডি হচ্ছে 38 থেকে 44,
তো এগুলো খুচরা মূল্য, হোলসেল যারা নেবেন তাদের জন্য দামটা আরও কমবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কটনের একটা ড্রেস, হাতাটা হবে ডিভাইডার করা, প্লাস প্যান্টটা কন্ট্রাস্টে পাচ্ছেন বাটার সিল্ক। এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র 450 টাকা আপু।
450 টাকা। কালার কয়টা আছে?
কালার একটাই।
একটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ স্টোন মিরর করা খুব সুন্দর একটা রাজস্থানি বুটিক্সের ভিতরে, এটা জাপানি সিল্ক। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, এ হচ্ছে ওড়না। প্রাইস
এটা থাকবে আপু মাত্র 1100 টাকা।
1100 টাকা। এগুলো কিন্তু পুরো পার্টি ওয়্যার পাচ্ছেন আপনারা 1100 টাকা, এত সুন্দর পার্টি ড্রেস পাচ্ছেন। বডি সাইজ কত আছে এগুলো?
বডি হচ্ছে আপু 38 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
জি,
এগুলো ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা চমৎকার একটা কিন্তু ডিজাইনটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ। এটা হবে একদম সফট জর্জেট ফ্যাব্রিক্স, প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
এটা থাকবে 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, কালার আছে, দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার। বডি কত আছে এটার?
বডি হচ্ছে আপু 38 থেকে 44।
এটা 38 থেকে 44, মানে 1000 টাকায় এত সুন্দর ড্রেস, সবই হচ্ছে রেডিমেড, জাস্ট নেবেন আর পরবেন। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চুনরি গারারার চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু অরিজিনালটা, বাজারে অনেক কোয়ালিটি আছে বাট এটা একদম অরিজিনালটা। এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
650 টাকা আপু।
650। আচ্ছা, কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা।
ওকে, কালার দুইটা দেখেন, বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টটা চেঞ্জ।
বডি হবে 38 থেকে 44।
38 থেকে 44। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা মাস্টার্ড কালার, এটা এমব্রয়ডারি ডলার কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন। এটা প্যান্টটা দেখেন বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়না। প্রাইস কত এটার?
650 টাকা থাকবে আপু।
650 টাকা। আচ্ছা, কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপু দুইটা কালার, যে কয় পিস লাগবে আপু দেওয়া যাবে।
দুইটা কালার। আচ্ছা, এগুলোর কোয়ান্টিটি হিউজ আছে তাই না?
হ্যাঁ, ইউজ আছে মাত্র 650 টাকা।
650। আচ্ছা, তো একটা লাখনো টু পিস দেখাবো। এটা কিন্তু কাপড়টা একদম সফট, আর এটা এমন একটা কাপড়, এটা হচ্ছে শীত গরম যে কোনো আপনার হচ্ছে সময় কিন্তু এগুলো পরতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট। প্রাইস কত এগুলোর?
এগুলো থাকবে আপু মাত্র 500 টাকা, একদম অফার প্রাইস।
500 টাকা করে। আচ্ছা, এগুলো কিন্তু আগে 750 ছিল, বাট আজকে 250 টাকা কমে পাচ্ছেন। এই যে দেখেন, এটা একটা কালার, এটা হবে সুন্দর একটা জাপানি সিল্কের ভিতর, নিচে কিন্তু টার্সেল করা আছে, প্যান্টটা হচ্ছে শাইনিং সিল্ক, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত থাকবে এটার?
এটা থাকবে আপু অফার প্রাইস মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
সাইজ 38 থেকে 44,
ভিউয়ার্স, এটা গ্রাউন্ডের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর, নিচে কিন্তু হচ্ছে লেস করা, চমৎকার একটা কালেকশন। আর এই হচ্ছে এটার পায়জামাটা, বাটার সিল্কের ভিতরে প্রিন্ট করা থাকবে, এ হচ্ছে ওড়না।
মাত্র 550 টাকা।
550 টাকা। আচ্ছা, কালার দুইটা।
কালার হচ্ছে দুইটা।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার। বডি কত আছে এগুলো?
বডি হচ্ছে আপু 44 পর্যন্ত।
আচ্ছা, এগুলো 36 থেকে 44 পর্যন্ত পড়তে পারবেন। আচ্ছা, তো একটা ভাইরাল ড্রেস দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ ক্যাটালগ ডিজাইন, হাতার পোষণে কাজ করা, মানে এটা টিকটক ভাইরাল একটা কালেকশন। প্যান্টটা দেখেন, একদম কোয়ালিটিফুল একটা ড্রেস থাকবে। হচ্ছে দোপাট্টা। প্রাইস
এটার প্রাইস দিব আপু মাত্র 900 টাকা।
900 টাকা।
হ্যাঁ, সাইজ 38 থেকে 46।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু ক্যাটালগ ডিজাইন, সবগুলোর সাথে ক্যাটালগ হবে। ওকে, এটা একটা কালার, আর এটা বর্তমানে অনেক বেশি ট্রেন্ডি অ্যান্ড ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এটা প্যান্ট।
এটার সাথে আপু সেম ওড়না থাকবে মাত্র 900 টাকা।
ওকে, 900 টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হচ্ছে চমৎকার এটা কালার, কিন্তু এটা হচ্ছে নায়রা কাট।
নায়রা গারারা থাকবে আপু
আচ্ছা, নায়রা গারার চমৎকার একটা কন্ট্রাস্ট। প্রাইস 700 টাকা।
মাত্র 700 টাকা।
কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো কালার, সেম।
সাথে আপু সেম ওড়না সেম সালোয়ার থাকবে।
আচ্ছা ভিউয়ার্স, এখন একটা হচ্ছে সুন্দর গারারা দেখাবো। এটা কিন্তু এক কালারের ভিতরে অল ওভার কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন। আর এই হচ্ছে এটার আচ্ছা গারারাটা, এই হচ্ছে দোপাট্টা।
এটা সালোয়ারটা আপু অনেক বড় সালোয়ার, মাত্র থাকবে আপু 800 টাকা।
প্রাইস কত? 800 টাকা। এই যে এটা দেখেন, এটা হচ্ছে টরে কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে আছে, চমৎকার এটা কালেকশন। এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 850 টাকা।
850।
এর সাথে এই যে সালোয়ার থাকবে,
এটা হচ্ছে সালোয়ার, এ হচ্ছে দোপাট্টা।
হচ্ছে ওড়না, মাত্র 850 টাকা।
850। বডি সাইজ কত আছে এগুলো?
বডি হচ্ছে আপু 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে মিষ্টি কালার। কালারগুলো দেখেন, সবগুলো কালার কিন্তু সুন্দর।
গলায় কিন্তু আপু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ আছে।
আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ইয়েলো কালার। কালারগুলো সবগুলো নাইস।
প্রাইস থাকবে আপু মাত্র 850 টাকা। সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
850 টাকা, সেম ওড়না। আচ্ছা, তো লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, দেখতেই পাচ্ছেন। নিচে প্যানেল করা আছে। এটা প্যান্ট। প্রাইস কত এটা?
এটা থাকবে 800 টাকা আপু।
এটা 800 টাকা। আচ্ছা, এ হচ্ছে ওড়নাটা, 800 টাকা।
সাথে এই যে ওড়না থাকবে, অনেক বড় ওড়না থাকবে, মাত্র 800 টাকা।
কালার কয়টা আছে?
কালার হচ্ছে মোট 5টা,
5টা কালার। এটা অনিয়ন কালার। কালারগুলো দেখেন, সেম সালোয়ার সেম ওড়না।
সবগুলোর সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
এটা হবে মাস্টার্ড কালার। এটা কাপড়টা কিন্তু প্রিমিয়াম পাবেন, 38 থেকে 44।
এগুলো বডি হচ্ছে আপু 38 থেকে 44।
এটা একটা কালার, কলাপাতা কালার, সব থেকে ট্রেন্ডি ডিমান্ডিং কালার। আর এটার লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালারটা। ওকে, প্রাইস সেম।
প্রাইস সেম থাকবে আপু মাত্র 800 টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন women's clothing store, Dhaka new market কাঁচা বাজার, Biswas builders new market city complex. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।